কেন জানি না আমি বারে বারে তোমার প্রেমে পড়ে যাই। হয়তো তোমার চোখের দিকে তাকালেই আমার সমস্ত অস্থিরতা থেমে যায়। হয়তো তোমার হাসির ভিতর লুকিয়ে থাকে এমন এক নিশ্চয়তা, যেখানে গিয়ে আমার ক্লান্ত হৃদয় আর প্রশ্ন করতে শেখে না। আমি যতবার নিজেকে সামলাতে চাই, ততবারই তোমার উপস্থিতি আমাকে ভেঙে দেয়। ভাঙে না কষ্টে, ভাঙে ভালো লাগায়। তোমার কথা ভাবলেই বুকের ভিতর জমে থাকা সব নীরবতা আলগা হয়ে আসে। আর আমি বুঝতে পারি, এই পড়ে যাওয়া কোনো ভুল নয়, এটা আমার জীবনের সবচেয়ে সত্য অনুভব। তুমি এমন এক অভ্যাস হয়ে উঠেছ, যাকে ছাড়া দিন শুরু হয় না, রাত শেষ হয় না। তোমার নামটা মনে এলেই আমার ভেতরের মানুষটা নরম হয়ে যায়। সব রাগ, সব অভিমান কোথায় যেন মিলিয়ে যায়, কেন জানি না। তবু আমি জানি, এই বারে বারে প্রেমে পড়া আমাকে দুর্বল করে না, বরং আমাকে মানুষ করে তোলে। আর তাই প্রতিবার নতুন করে নিঃশব্দে আমি আবারও তোমার প্রেমে পড়ে যাই।